ঢাকা নারায়ণগঞ্জের একটা প্রোগ্রাম করোনার সময় আমি আলোচনা করছিলাম, এক রাইতে 3 কোটি ভিউ হইছে। এই ওয়াজ হইনা আমার র‍্যাবের হেড অফিসো ধইরা লইয়া গেছে গা। নিয়া কত জিজ্ঞাসা, সাঈদীর পক্ষে কেন কথা বললাম, মামুনুল হক সাহেবের পক্ষে কেন কথা বললাম, আমির হামজার পক্ষে কেন কথা বললাম, মাহমুদুল হাসান গুরুনবী ডক্টর কাজী ইব্রাহিমের পক্ষে কেন কথা বললাম? আমি র‍্যাবের হেড অফিসে জবাব দিছি, আমি ব্রাহ্মণবাড়িয়ার পোলা, কাউরে ছাইড়া দেওয়ার আমার কোনো ইয়া নাই। আমিও কইছি, স্যার, আপনি যেমন আপনার দলের পক্ষে কথা বলবেন, আমিও একজন আলেম হিসাবে আলেমের পক্ষে কথা বলবো, এটা আমার ইমানি দায়িত্ব। আল্লাহু আকবার কন না। এ মুসলমান ইমানদারেরা, মুসলমান ইমান, 4 ঘন্টা, 9 ঘন্টা এইভাবে করে করে আমারে জিজ্ঞাসাবাদ করছে, শেষে দিয়া পারছে না, পরে কয়, "কিছু খাইবেন নি?" আমি কই, "এখনো খাইতাম আইছি না, আমার প্রোগ্রাম আছে।" হিয়ানো এতে বালা খানা, আপনি কিতা খাওয়াইবেন? আপনি কিতা খাওয়াইবেন মিয়া? আপনি আমার লাগি কি গরু জবো করবেন, মুরগি জবো করবেন? পারতেন না। মাহফিল কমিটিরা গিয়া দেখেন কত রকমের খানা। আজকে যে জুনায়েদ ভাইয়ের ঘরে খাবার খাইলাম, কত জাতের খাবার। সুবহানাল্লাহ কয় না। আরে আলেমদেরকে সবাই খাওয়াইতে পারে না, আলেমদেরকে খাওয়াইতে গেলে ইমানি একটা মন লাগে। মুনাফিকের মন নিয়ে আলেমদেরকে খাওয়ানো যায় না, ইমানি মন নিয়ে আলেমদেরকে খাওয়ানো যায়। আর যারা আলেম বিদ্বেষী হয়, এদের ঘরে আল্লাহ আলেম দেয় না। যারা আলেম প্রিয় হয়, এদের বংশে, এদের গ্রামে আল্লাহ আলেম বানায়া দেয়। আল্লাহু আকবার। উত্তরবঙ্গে গেলে আমারে জিগায়, বাড়ি কই? কয় ব্রাহ্মণবাড়িয়া। আমারে কয়, "হুজুর, হকলতা আপনারা ওই?" আমি কই, "কা?" তো যত বক্তা দেখি দেশে বিদেশে ব্রাহ্মণবাড়িয়ার কুমিল্লা। আমি বললাম, আপনাদের স্বৈরাচারীদের মতন আলেম বিদ্বেষী ব্রাহ্মণবাড়িয়া নাই, কুমিল্লাতে নাই। ব্রাহ্মণবাড়িয়ার আলেমরা, কুমিল্লার আলেমরা, ব্রাহ্মণবাড়িয়ার জনগণ, কুমিল্লার জনগণ আলেমদেরকে বড় ভালোবাসে। এই যে এলাকার মানুষে আলেম প্রিয় হয়, ওই এলাকায় আল্লাহ বেশি বেশি আলেম বানায়া দেয়। হাসিনার বংশে কয়টা আলেম আছে গিয়ে জিগাইয়েন। নাই, পাইতেন না। যারা আলেম বিদ্বেষী হয় পাইতেন না। ওদের ঘরে ফেরাউন, নমরুদ, ये नमरूद पैदा हुआ, <laughs> ये पैदा हुआ, नमरूद पैदा हुआ। হ্যাঁ, ঠিকই। মিডিয়াতে আয়া কয়, "আমি গত 4 বছরে 1500 ইউনিয়ন বানিয়েছি।" জয় কইতেছে, 1500 ইউনিয়ন। আচ্ছা, 1500 কত? কথা কয় না দি। ও 1500 কত? আমি তো এটা ঠিকানা খুঁজে টুজে পাই নাই। ভাইরা আমার, বাবারা আমার।